গায়ে লাগে টাকা আমাদের।
গায়ে টাকা আছে?
হ্যাঁ, এক হাজার তো পড়ে আছে।
ও, ওর কাছে এক হাজার টাকা জমিয়েছে, ওই জন্য ওর কোনো গায়ে লাগে না পাঁচ টাকাটা। শুনে
Hello good morning friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। ছেলে যেহেতু মর্নিং স্কুল খুব গরম পড়ে গেছে, তার জন্য মর্নিং স্কুল এখনও বন্ধ হয়নি। তা ছেলে এখন বাজে ছটা, ছেলে রেডি হয়ে গেছে আর আমিও দেখো এদিকে স্নান টান করে কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদা এখনও ঘুম থেকে ওঠেনি আর আমার স্টুডেন্টরাও পড়তে চলে এসেছে। আর আমি এদিকে ঠাকুর পুজো দিতে চলে এলাম। একজন এসছে মাত্র, যেহেতু আমার সাড়ে ছটা কি সাতটা থেকে পড়ানো থাকে তো ওরা একটু আগে আগেই আসে। হ্যাঁ, আমি এদিকে ঠাকুর ঘরে চলে এলাম, যেহেতু পুজোটা করে নেব। ঠাকুর ঘরের কাজ মোটামুটি মা কমপ্লিট করে ধুয়ে যায়, বাসন মাজা, ফুল তোলা এগুলো মা করে দেয়। আমি ঘরটা মুছে সকালে পুজোটা করে নিই। আর সকালবেলা যেন স্নান করে পুজোটা হয়ে গেলে পরে অনেকটা কাজ মনে হয় যেন অনেক হয়ে গেল ঠিকঠাক মতো, যেন এটা একটা বড় কাজ আমার মনে হয়। তোমাদের কি মনে হয় তোমরা একটু জানিও। আর দেখো আজকে কত ফুল, আর ফুল দেখলে পরে যেন আমার মনটা ভরে যায়। পুজো দেওয়া, পুজো দিতে মানে ঠাকুরের সিংহাসন সাজাতে যে আমার এত ভালো লাগে, কেমন লাগছে তোমরা কেমন কমেন্ট করে জানিও। আর এই হচ্ছে আমার বাবা লোকনাথ বাবার সিংহাসন, আমিও ফুল দিয়ে সাজিয়ে দিলাম দেখো। আর এই হচ্ছে আমাদের গুরুদেবের সিংহাসন। তা পুজো মোটামুটি দেওয়া দেওয়া কমপ্লিট করে নিচ্ছি। তো সকালবেলা পুজোটা হয়ে গেলে বললাম না মনটাও শান্তি লাগে আর ভালো লাগে সকালবেলা ঠাকুর ঘর দিয়ে যখন শুরু করি আমি পুজো দেওয়াটা। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমি কিন্তু জানো তো ওই একটা জিনিস পারি না যেটা বলে জোগাড় দেওয়া বা উলু দেওয়া, তা আমি ওই জন্য শঙ্খটা বাজিয়ে নিই পুজো দেওয়ার পর আরতি করে নিয়ে। তা ঠাকুরের সিংহাসনটা ভাবছি লোকনাথ বাবার সিংহাসনটা অনেকটা দূরে চলে গেছে, তো আমি ভাবছি যে এদিকে নিয়ে আসবো। নিয়ে এসে তারপরে হচ্ছে তাহলে ঠাকুর ঘরটা বেশ দেখতে ভালো লাগবে। বৃহস্পতিবার ছাড়া সেটা কমপ্লিট হবে না, ওই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে পড়িয়ে উঠে দুপুরে রান্নার দিকে চলে এসেছিলাম। আর আজকে দুপুরে রান্না করেছিলাম দেখো মাটন, তা হচ্ছে মাটনের পাতলা ঝোল করব। আর এদিকে হচ্ছে লাল শাক রান্না করেছিলাম। আর বাড়িতে কিছু নোটে শাক হয়েছিল সেগুলো তুলে নিয়ে শাকটা রান্না করলাম রসুন দিয়ে। কারা কারা রসুন দিয়ে শাক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকে না মাটনটা পুরো মেখে রান্না করেছি জানো তো, মেখে রান্না করলে না একটা আলাদা টেস্ট হয় মাংসের। তাই আমি একদম যেহেতু পাতলা মাংসের ঝোলটা করব আর অল্প মশলা দিয়ে রান্নাটা করব। যেহেতু বাবার বয়স হয়ে গেছে তো বাবা না একদম মানে মশলা খেতেই পারে না, আর বাবা খেতেই বেশি ভালোবাসে মাটনটা, তা যার জন্যই হচ্ছে করা। তা মটনটা দেখো আমি কষিয়ে নিচ্ছি, কষানো প্রায় হয়ে গেছে। আর একদম মটনের গরম গরম পাতলা ঝোল, যেহেতু সমস্ত কাজকর্ম সেরে রান্নাটা বসিয়েছি, রান্না হবে আর গরম গরম হচ্ছে খেতে দিয়ে দেবো। তা চলো বন্ধুরা, তোমাদের সাথে তো সবটাই শেয়ার করি সারাদিনের ব্লগটা। আর গরম তোমাদের ওখানে কেমন পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যতই গরম পড়ুক কিন্তু বিকেলের দিকে যখন একটু ঠান্ডা হাওয়া দেয় না বেশ ভালো লাগে। আর তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করে দেখো, আমাদের গরুতে না ওই কালো গরুটায় বাছুর দিয়েছি, কালো বাছুরটা হয়েছে। আর ওদিকে আর একটা গরু রয়েছে, দুটো বাছুর রয়েছে, মানে মোট এখন পাঁচটা বাছ গরু হয়ে গেছে বাড়িতে। তাই এটা হচ্ছে আমাদের পেছন দিকটা যেখানে আমাদের গরু পোষা হয়। আর গরুর খড় কাটার জন্য একটা মেশিনও কেনা হয়েছে, পরের দিন তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি সবাইকে বললাম স্নান করে আসতে, গরম গরম খেতে দিয়ে দেবো। কারণ এখন রান্না মাংসের ঝোল গরম ভাত খেতে পাতলা ঝোলের একটা আলাদাই টেস্ট থাকে। আর এই যে শাকটা তখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এই দেখো আবারও একবার শেয়ার করে দিলাম তোমাদের সাথে।
হ্যালো বন্ধুরা,
এই দেখো ছেলে আমার জন্য কি নিয়ে এসছে। কি এটা?
পাঁচ পাঁচ পাঁচ।
ক টাকা নিয়েছে? পাঁচ টাকা। পাঁচ টাকা দিকে নিয়ে আসলি? পাঁচ পাঁচ কি দরকার ছিল?
গায়ে লাগে টাকা আমাদের।
গায়ে লাগে না? দেখো বলছে গায়ে লাগে না। হুম, কেন? তোর কাছে অনেক টাকা আছে?
হ্যাঁ, এক হাজার তো পড়েই আছে।
ও, ওর কাছে এক হাজার টাকা জমিয়েছে, ওর জন্য ওর কোনো গায়ে লাগে না পাঁচ টাকাটা। শুনে।